আবু তালিবকে কলেমা পড়ে মুসলমান হতে হয়নি। আবু তালিব আলাইহিস সালামের ইতিহাসে নেই কোন দিনে মুসলমান হয়েছিলেন কলেমা পড়ে, এটা নেই। তো নাউজুবিল্লাহ আমার নবী আবু তালিবের হাতের খাদ্য খেতে পারতেন না। আমার নবী কাফিরের হাতের খেতে পারে না, আর সেই মুসা নবীর ও সরদার আখিরি নবী যার তার হাতের খাবে। মুসলমান, আমি মুফতি, আমি মুসলমান, আমার মেয়ের বিয়ে পড়াবে হিন্দু। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহিস সামিল আলীম মিনাশ শাইতানিল লাঈনির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। লাকাদ জাআত রাসূলু রাব্বিনা বিল হক। আসসালাতু ওয়াসসালামু আত-তাহিয়াতু ওয়াল ইকরাম আলা বাশিরিন নাযীর ওয়া সিরাজিল মুনীর আলা রাসূল সাকলাইন মাহবুবি রাব্বিল মাশরিকাইন ওয়াল মাগরিবাইন জাদ্দিল হাসান ওয়াল হুসাইন মাওলানা ওয়া মাওলা সাকলাইন আবুল কাসিম বিন মুহাম্মদ ওয়া আলি তাইয়্যিবিন আত-তাহিরিন আল মাসুমিন আল মাজলুমিন আল মুনতাজিবিন আল মুকাররবিন ওয়া লা'নাতুল্লাহি আলা আ'দাইহিম ওয়া গাসিবি হুকুকিহিম ওয়া মুনকিরি ফাদাইলিহিম আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কুনতু নাবিয়ান আদম বাইনাল মাই ওয়াত-তিন। সালাওয়াত মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ। খানদানে ফাতিমা যাহরার উপর বুলন্দতর সালাওয়াত। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। আজ মরহুম হায়দার আলী মন্ডল সাহেবের ইসালে সওয়াবের মজলিস তানার পরিবারের তরফ থেকে আল্লাহ কবুল করুক। বাইরে যারা আছেন ভিতরে চলে আসুন, এখনো জায়গা আছে। বাইরে থেকে কেউ বলবে না যে জায়গা নেই, ভিতরে জায়গা আছে, তবে আসতে হবে। ভিতরে না এসে বাইরে থেকে বোঝা যায় না ভিতরের খবর কি। দেখুন, যারা মুসলমান হয়নি তারা কিন্তু মুসলমানের খবর বলতে পারবে না। যারা মুসলমান হয়নি তারা মুসলমানের খবর বলতে পারবে না। মুসলমানের খবর সেই বলতে পারবে যে মুসলমানের মধ্যে আছে। সালাওয়াত মুহাম্মদ ওয়া আলিহি। আমি খুব তাড়াতাড়ি কিছু কথা আপনাদের বলে একটু মসাই করব, মজলিসকে সমাপ্ত করব। সময় একদম শেষ, তারপরও কিছু আলোচনা করতে হবে। যেখানে আমি কাল ছেড়েছিলাম সেখান থেকে, যেখানে আমি কাল ছেড়েছিলাম সেখান থেকে আলোচনা বলার প্রয়োজন আছে। Imane আবু তালিবের উপরে, হযরতে আবু তালিব আলাইহিস সালামের ইমানের উপরে যেহেতু মূল্যবান বক্তব্য আপনারা শুনেছেন এবং গুড় রসগোল্লা মিষ্টি যা খাবার সব খাওয়া হয়ে গেছে, এখন আপনাদের সামনে কতটা মিষ্টি আলোচনা করতে পারি জানি না, তবে চেষ্টা থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সম্পর্কে লোক ধারণা করে আমার নবী চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন।
এই ধারণাটা ভুল। কয়েকটি প্রশ্ন এসেছে, তার উত্তর দিতে হয়। নবী পাকের জানাজা হয়েছে না হয়নি? নবীজি চল্লিশ বছর বয়সের নবী না আগে থেকে নবী? আর হজরতে আবু তালিব আলাইহিস সালাম কলেমা পড়েছিলেন না পড়েননি? তিনটে প্রশ্নের উত্তর দেব, মুসাইবে যাব, ঠিক আছে? সালাওয়াত জোরে সালাওয়াত পড়লে মজলিস জোরে শেষ হবে, মানে তাড়াতাড়ি। আর যদি সোলো সালাওয়াত পড়েন তা মজলিস দেরিতে শেষ হবে। সালাওয়াত। আল্লাহ তৌফিক দান করুক। যারা জোরে পড়েছে তাদের ঠিক আছে, যারা আসতে পড়েছে শরীর হয়তো খারাপ আছে, দোয়া করি আল্লাহ তাদের শরীরকে ভালো করে দিক। আর একজন জোরে সালাওয়াত। আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। তো আমার আপনার নবী, প্রথমত রসুলুল্লাহর নবুয়াত কবে তিনি পেয়েছেন? তিনি চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন না প্রথম থেকে? তো আমরা যখন নবীকে জিজ্ঞাসা করছি, ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন আপনি নবী কবে থেকে? তো আমার নবী উত্তর দিচ্ছেন, যখন কবে ছিল না আমি তখন নবী ছিলাম।
বাহ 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 বাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
যখন কবে ছিল না আমি তখন নবী ছিলাম। তার মানে কি? আল্লাহর নবী বলছে কবে ছিল না আমি নবী ছিলাম, সময় ছিল না আমি নবী ছিলাম, রাত ছিল না আমি নবী ছিলাম, দিন ছিল না আমি নবী ছিলাম, অন্ধকার ছিল না আমি নবী ছিলাম, উজালা ছিল আমি নবী ছিলাম, কিছুই ছিল না আমি নবী ছিলাম। আরে যখন সময় ছিল না তখন আমি নবী ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। কম সময়ের ভিতরে গুরুত্বপূর্ণ আলোচনা করছি, শুনুন। কিয়ামত পর্যন্ত মনে রাখবেন আমার নবী কবে থেকে নবী। বেয়াদবের দল যারা বলে চল্লিশ বছর বয়সের নবী, তারা সব বেয়াদবের দল। কারণ আমার নবী বড় না মাওলানা বড়? মাওলানা বলছে চল্লিশ বছর বয়সে নবী হয়েছে, আর আমার নবীর কাছে জিজ্ঞাসা করছি আপনি বলুন, আমার নবী বলছে কুনতু নবিয়ান আদামা বাইনাল মা'i ওয়াত তিন। এই Asgar, কোন মাওলানা কি বলছে শুনিস না, আমি যেটা বলছি শোন। আদম আর হাওয়া এখনো তৈরি হয়নি, আমি তখন নবী ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী। এখনো আদম তৈরি হয়নি, এখনো হাওয়া তৈরি হয়নি, আমি মুহাম্মদ তখন নবী ছিলাম।
তাহলে আমার নবী চল্লিশ বছর বয়সে নবী হননি। আমার নবী আল্লাহ যখন কিছুই সাজায়নি, আল্লাহ একা ছিল, একা।
वाह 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 वाह, बेशक।
তখন আল্লাহ চেয়েছে কুন্ত কানজান মাখফিয়া, আমি লুকানো সম্পদ। আল্লাহ বলছে আমি ভাবলাম কি আমি পরিচিত হই, তো হে মোহাম্মদ আমি আমার নূর থেকে তোমাকে সৃষ্টি করেছি। যে মুহূর্তে আমার নূর থেকে তোমাকে সৃষ্টি করেছি, ওই মুহূর্তে নূরে আলীকে সৃষ্টি করেছি।
क्या कहने, वाह वाह वाह,
কারণ কোন মুহূর্ত আমি তোমাকে আলা একা রাখিনি, এই জন্য একা রাখিনি, আমি একা, তুমি যেন না বলতে পারো যে আমিও একা ছিলাম। আল্লাহ লা শারিক, তো দুনিয়ার কেউ বলতে পারবে না আমিও লা শারিক। তাই আমার নবীকে কখনো একা রাখেননি। যে পলকে নবী তৈরি, ওই পলকে আলী তৈরি। লোক আবার নবীর তুলনা করে, আগে আলীর তুলনা করতে পারিস কি দেখ, কারণ আমার আলীর তুলনা করতে পারবি না।
क्या कहने,
নবী যখন থেকে আলী তখন থেকে।
बेशक।
তাহলে বোঝা গেল আমার নবী নূরের, এবং নবী প্রথম থেকে, নবী প্রথম থেকে নবী। তিনি চল্লিশ বছর বয়সে নবী হননি, তবে চল্লিশ বছর বয়সে আল্লাহর তরফ থেকে হুকুম হয়েছিল, এবার তুমি নবুয়াত ঘোষণা করো, প্রকাশ্য প্রচার করো। কারণ তোমার মদদগারের প্রয়োজন ছিল। দশ বছরের আলী তোমার মদদগার হয়েছে, এবার তুমি ইসলাম প্রচার করো প্রকাশ্য। যেই প্রচার করলেন, ঘরের খবর তো রাখে না, বাইরে থেকে দেখেছে, বলে ওই তো নবী এইবার নবী হয়েছে, ওই তো নবী এইবার নবী হয়েছে। যেদিন ধান রুচ্ছে বলে বলছে ওই তো চাষি মাঠে এসেছে, কিন্তু কবে থেকে যে জমি চষা হচ্ছে, বীজ পাতা ফেলা হচ্ছে, খবর রাখে না। সালাওয়াত মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ। আজ চাষি মাঠে এসেছে না, চল্লিশ বছর লেগেছে এই মাঠ তৈরি করতে, চল্লিশ বছর লেগেছে এই জমি তৈরি করতে। এবার যেই তৈরি হয়ে গিয়েছে, এবার মাঠে নেমেছেন। আর মাঠে যখনই নেমেছে বাধা এসেছে। বাধা দূর করতে সামনে হযরতে আবু তালিব এসেছে। আসার পর জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। সামনে হযরতে আবু তালিব আলাইহিস সালাম এসেছে। আবু তালিব আসার পরে বলছে, হে আলী, হে আলী, আমি মুহাম্মাদকে, আমি তোমাকে মুহাম্মাদের সাথে দিলাম, আমার আকার সাথে দিলাম, আমার সর্দারের সাথে দিলাম। আমার আকা মুহাম্মদ সর্দার যা প্রচার করছে করবে, যদি কেউ বাধা দেয়, যদি আমার মুহাম্মাদের দিকে আঙুল তোলে, আমি তাদের ধরবো না, তোমাকে ধরবো।
আলী আমি তাদের ধরবো না, তোমাকে ধরবো। তার মানে ইসলাম প্রচার করতে সর্বপ্রথম রসুলুল্লাহকে যিনি সাহায্য করেছেন তিনি হযরতে আবু তালিব আলাইহিস সালাম। তাহলে হযরতে আবু তালিব আলাইহিস সালাম কলেমা পড়েছে না পড়েনি? যদি কলেমা পড়তে হয় তো আল্লাহু আকবার, আমি আপনাদের বলবো, আমার সামনে যারা আছেন বলুন তো আপনারা কে কবে কলেমা পড়ে মুসলমান হয়েছেন? উত্তর দেবেন, কে কোন তারিখে কলেমা পড়ে মুসলমান হয়েছেন? আপনার মা বাপ বলতে পারে কবে মুসলমানই হয়েছে, কবে গালে ভাত দিয়েছেন, কবে কি অনুষ্ঠান হয়েছে, মুসলমান কবে হয়েছেন না আপনার মা বাপ বলতে পারবে না আপনি বলতে পারবেন। কিন্তু অমুসলিম থেকে কলেমা পড়ে কেউ মুসলমান হলে গ্রামে সবাই বলবে অমুক মাসের অমুক তারিখে অমুক সালে মুসলমান হয়েছিল কলেমা পড়ে। বোঝা যায়নি? বাইরে থেকে অমুসলিম কলেমা পড়ে মুসলমান হতে গেলে কলেমা পড়তে হয় অমুসলিমকে। মুসলমানের ঘরে যারা জন্ম, এরা মুসলমান হয়ে জন্মগ্রহণ করছে, এদের কলেমা পড়ে মুসলমান হতে হয় না।
বাহ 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 বাহ
অমুসলিম থেকে যারা যারা মুসলমান হয়েছিল কলেমা পড়েছিল, আবু তালিবকে কলেমা পড়ে মুসলমান হতে হয়নি, কারণ তিনি মুসলমান ঘরে পয়দা।
বাহ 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 বাহ
এবং শুধু মুসলমান ঘরে পয়দা না, ইসলাম যার কোলে লালন পালন হয় তার নাম আবু তালিব। ইসলাম ইসলাম যার কোলে লালন পালন হয় তার নাম আবু তালিব। नालायक का बच्चा नालायक, अबू तालिब को काफिर कहने वाला नालायक। सुन, अबू तालिब अगर काफिर होता, শোনো, যদি হযরত আবু তালিব আলাইহিস সালাম কাফির হতেন তো নাউজুবিল্লাহ আমার নবী আবু তালিবের হাতের খাদ্য খেতে পারতেন না। লব্বাইক ইয়া হুসেন, বাস লব্বাইক ইয়া হুসেন। আমার নবী কাফিরের হাতের খেতে পারে না। মুসা নবীর মার জায়গায় অন্য মহিলারা এসেছে দুধ পান করাতে, পান করিনি যতক্ষণ নিজের মা না এসেছে। আর সেই মুসা নবীর ও সরদার আখিরি নবী যার তার হাতের খাবে, যার তার দুধ খাবে, যার তার হাতের খাবে খেতে পারে না। তিনি ইমানদারের হাতের খাবেন, আর তাই খেয়েছেন। হযরতে আবু তালিব আলাইহিস সালাম ইমানদার ব্যক্তি, মুসলমান ব্যক্তি, মুমিন ব্যক্তি, তার প্রমাণ নেবেন? আমাকে এক ভাই সাহেব, এক মুফতি সাহেব, তার মেয়ের বিয়ে আমাকে দাওয়াত করলেন, Asgar মাওলানা সাহেব আমার মেয়ে মেয়ের বিয়ে পড়ানোর দাওয়াত থাকলো, আপনাকে বিয়ে পড়াতে হবে। আমি বললাম ঠিক আছে আমি যাব, বিয়ে পড়াবো। ঠিক বিয়ের দিন একটু দেরি হচ্ছে আমার যেতে, ফোন করলেন মাওলানা সাহেব আপনি এখনো আসলেন না? আমি বললাম আমি যেতে পারছি না। তাহলে মাওলানা সাহেব আমার মেয়ের বিয়ে কি হবে? আমি বললাম আপনি রাস্তায় দাঁড়ান, এক্ষুনি পৌঁছে যাবে, আমি পাঠিয়ে দিচ্ছি। আমি যেতে পারছি না তবে পাঠিয়ে দিচ্ছি। এখন মুফতি সাহেব বাইরে আসলো, এমন সময় চার চাকা গাড়ি থেকে নামলো একজন ব্রাহ্মণ। মুফতি সাহেব ফোন করলো আমার কাছে, মাওলানা সাহেব কাকে পাঠিয়েছেন? আমি বললাম কেন, ওই পণ্ডিতজি গিয়েছে তো? বলে হ্যাঁ, একটা পণ্ডিত এসছে, ব্রাহ্মণ এসছে। তো এবার মুফতি সাহেব বললেন, মাওলানা সাহেব ইনি কি করবেন? আমি বললাম কেন, বিয়ে পড়াবে আপনার মেয়ের? আপনার মেয়ের বিবাহ পড়াবে। মুফতি সাহেব বললেন তোমার আপনার মাথা ঠিক আছে? আমি বললাম কেন, কি হয়েছে? বলে আমি মুসলমান, আমি মুফতি, আমি মুসলমান, আমার মেয়ের বিয়ে পড়াবে হিন্দু। আমি বললাম কেন হবে না? বলে না, হিন্দু মুসলমানের মেয়ের বিয়ে পড়াতে পারে না। হিন্দু যদি মুসলমানের বিয়ে না পড়াতে পারে, তো আমি বললাম কি হযরত আবু তালিব কি? বলে কেন? আমি বললাম আপনার জানা নেই আবু তালিব নবীর বিবাহ পড়িয়েছেন? তখন বললেন আবু তালিব তো মুমিন ছিলেন। আল্লাহু আকবার। নিজের বাঁচানোর জন্য এবার আবু তালিবকে মুমিন বলছে, কিন্তু যেই নাকি নবীর দিকে দাগ যাবে তখন বুঝতে পেরেছে কি আবু তালিবকে কাফির বলা যাবে না। বলছে কেন, আবু তালিব তো মুমিন ছিলেন। আমি বললাম কেন আবু তালিব কাফির না? বললেন না, আবু তালিব কাফির না, আবু তালিব মুমিন ছিলেন। সালাওয়াত মুহাম্মদ ওয়া আলিহি। তাহলে দুটো প্রমাণ দিয়েছি। একটা, আমরা কেউ কলেমা পড়ে মুসলমান হইনি, কারণ আমরা মুসলমানের ঘরে পয়দা। হযরত আবু তালিব আলাইহিস সালামের ইতিহাসে নেই কোন দিনে মুসলমান হয়েছিলেন কলেমা পড়ে, এটা নেই। তাই বলে কলেমা পড়িনি মুসলমান হয়নি। আরে কলেমা সেই পড়ুক যে অমুসলিম ছিলেন, আর মুসলমান হতে গেলে কলেমা পড়তে হয়েছে, সেই কলেমা পড়ুক। হযরত আবু তালিব কেন কলেমা পড়বে? আবু তালিবকে চেনেন? যার কোলে নবুওয়াত ও ইমামত পালিত হয় তার নাম আবু তালিব। যার কোলে নবুওয়াত ও ইমামত পালিত হয়, দুনিয়ার মধ্যে এমন কোল খুঁজে পাবেন না। সময় নেই, আমি শেষ করছি। দুনিয়ার মধ্যে এমন কোল খুঁজে পাবেন না যেমন কোল হযরতে আবু তালিব আলাইহিস সালামের।
বলুন। বেশক বেশক বেশক।
এমন দুটো বাচ্চা লালন পালন করেছে ওই কোলে, একজন ওলি না শুধু আউলিয়াদের সর্দার, আর একজন নবী না শুধু আম্বিয়াদের সর্দার।
বাহ বাহ বাহ।
নারায়ে একজন আউলিয়াদের সর্দার আলী, আর একজন আম্বিয়াদের সর্দার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুজন যার কোলে লালন পালন হয় তার নাম হযরতে আবু তালিব আলাইহিস সালাম। Imane আবু তালিবের বিন্দু মাত্র সন্দেহ করেছে তো তার ঈমান গিয়েছে।
তার ঈমান শেষ হয়ে যাবে এবং তার এহকাল পরকাল বরবাদ হয়ে যাবে। আর আল্লাহর কসম করে বলছি, ওই ব্যক্তি জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুগন্ধ শুকতে পারবে না যে হযরতে আবু তালিব আলাইহিস সালামকে কাফের বলবে। সে জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুগন্ধ শুকতে পারবে না, কারণ জান্নাতের মালিকানা এবং দায়িত্ব আবু তালিবের দিয়েছে। আবু তালিব নিজে রাখেনি, নিজের দুই নাতিকে দিয়ে দিয়েছে। তোরা দুজন দেখাশুনো কর, তোদের দায়িত্ব দিয়ে দিলাম। হযরতে ইমাম হাসান ও হযরত ইমাম হোসাইনের কি হয় আবু তালিব? দাদা হয়। বলে ওই গোড়মুড়ো পর্যন্ত আগুন আগুন আসবে, আর ওই গোড়মুড়ো পর্যন্ত মানে গোড়ালু পর্যন্ত আগুন এসেছে। হ্যাঁ, আগুন পড়াবে। কেন পড়াবে না? কলেমা পড়িনি। কলেমা পড়িনি কিভাবে? না, শাহাদাতের সময়, তার মৃত্যুর সময় কানে কানে বলেছিল। কত কান তেজ, কানে কানে বলেছে আর শুনতে পেয়েছে। আর কালা হয়ে গিয়েছিল গাদিরে খোমের ময়দানে,
क्या कहने, वाह वाह
চিৎকার করে বলেছে শুনতে পাইনি, আর এখানে কানে কানে কথা শুনতে পেয়েছে। সালাওয়াত মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ। আল্লাহ তৌফিক দান করুক। তো রাসূলুল্লাহ বলেছেন, কুনতু নাবিয়ান আদম বাইনাল মাই ওয়াত তিন, আমি ওই সময় নবী ছিলাম যখন আদম মাটি আর পানির মধ্যে খামির হচ্ছিল। আদম আলাইহিস সালাম তৈরি হয়নি, এখনো হচ্ছে। আমি ওই সময় নবী ছিলাম। তিনি নিজেই বলেছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ সর্বপ্রথম আমার নূরকে সৃষ্টি করেছেন। আউয়ালু মা খালাকাল্লাহু রূহি, আল্লাহ সর্বপ্রথম আমার রূহকে সৃষ্টি করেছেন। সর্বপ্রথম আমার নূরকে সৃষ্টি করেছে। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আমার নূরকে সৃষ্টি করেছে। আনা ওয়া আলিউন মিন নূরিন ওয়াহিদ, আর আমি আর আলী একই নূরের সৃষ্টি।
वाह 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 वाह,
আমি আর আলী একই নূরের সৃষ্টি।
सुभान अल्लाह, सुभान अल्लाह।
খবরদার, এই নূরের উপরে সন্দেহ করবেন না, আর এই আবু তালিব আলাইহিস সালামের ঈমানের উপরে সন্দেহ করবেন না। ইসলাম যদি বেঁচে থাকে, আবু তালিব ও আওলাদে আবু তালিব বাঁচিয়েছে।
बेशक
কারবালা, কারবালা ইসলামকে যে বাঁচিয়েছে কারা? আবু তালিব আলাইহিস সালামের বংশধর।
बेशक।
সেই আবু তালিব আলাইহিস সালামের আওলাদ ও সন্তান ও খানদান, তারা যদি কারবালায় শহীদ না হতেন, ইসলাম আজ বাঁচত না। ইয়ে আজান সুরে সুরে হতো না, এত সুন্দর সুন্দর মিনার আর গম্বুজও হতো না, মক্কা মদিনার নামে মসজিদও হতো না, মাদ্রাসা ও মক্তব হতো না, Waz নসিহত ব্যবসাও চলতো না, সব শেষ হয়ে যেত। এ সব কিছু বাঁচিয়ে গিয়েছেন তো হোসাইন ইবনে আলী, আওলাদে আবু তালিব, কোরবান হয়ে যায় তানাদের উপর। সালাম হযরতে আবু তালিব আলাইহিস সালামের উপর। তিনি যদি ওই সময় আমার আপনার প্রিয় নবীকে মদত না করতেন, সাহায্য না করতেন, নিজের ছেলেকে আটকে দিতেন, আলী আবু আলী তোমার যাওয়া হবে না, তাহলে কি হতো? ওখানে ইসলাম আটকে যেত। কিন্তু তিনি তো তা করবেন না, তিনি ইসলামের হেফাজত করেছেন। এর অনেক ঘটনা আছে, ইনশাল্লাহ অন্য কোনো সময় বাস একটু মুসাইব মজলিসকে সমাপ্ত করব।
আবিদে বিমারের মোসাহেব শুনছিলেন, বিভিন্ন জায়গায় শুনেছেন। আজ আমরা এই মোসাহেবে মানে একটু কাঁদবো, কিন্তু না, আমার আপনার চতুর্থ ইমাম দুনিয়ায় যতদিন বেঁচে ছিলেন কেঁদেছেন। খাদ্য দেখলেই কাঁদতেন, পানি দেখলেই কাঁদতেন, নামাজের পাটি দেখলেই কাঁদতেন, কাবা দেখলে কাঁদতেন, যা দেখতেন কাঁদতেন। কেন কাবা দেখে কাঁদতেন? এই সেই কাবা যেখানে আমার বাপের হজ করতে দেয়। পানি দেখলে কাঁদতেন, এই সেই পানি যে পানি আমার ভাই আলী Asgar পায়নি, যে পানি আমার ভাই আকবর পায়নি, যে পানি আমার বাপ হুসাইনকে দেওয়া হয়নি, যে পানির জন্য আমার চাচা আব্বাসের দুটো বাজু কাটা হয়েছে। খাদ্য দেখলে কাঁদতেন, এই সেই খাদ্য যা তিন দিন আমার মা বোন ফুপিরা ছোট ছোট বাচ্চারা খিমায় আল্লাহ তাস আল্লাহ তাস করছিল, কিন্তু তারা না পানি পেয়েছে না খাদ্য পেয়েছে। ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাম কারবালায় তিনি ছিলেন কিন্তু শহীদ হননি। কারবালায় চতুর্থ ইমাম ছিলেন কিন্তু শহীদ হননি। তিনি অসুস্থ ছিলেন, খিমায় ছিলেন, বারে বারে বেহুশ হয়ে যেতেন। একবার তানি একবার তানার হুঁশ ফিরে এসছে। কিভাবে? একজন কেউ ডাকছে, সাজ্জাদ ওঠো, আমি এসেছি বিদায় নিতে। জাইনুল আবেদিন আলাইহিস সালাম তার দিকে তাকালেন, তাকানোর পরে বললেন, কে আপনি? তো বললো, বেটা আমাকে চিনতে পারছো না? বলে না। বলে আমি তোমার বাপ হুসেন। বলে আমার বাবা হুসেন? বলে হ্যাঁ। বলে বাবা আপনার এ সারা শরীরে রক্ত কেন? আপনার মাথার চুল রক্তে লাল কেন? বাবা আমার আকবর কোথায়? বাবা আমার কাসিম কোথায়? বাবা আমার চাচা আব্বাস কোথায়? এভাবে হুসাইন আলাইহিস সালাম উত্তর দিয়েছিলেন, বেটা সাজ্জাদ, তুমি আর আমি বেঁচে আছি, বাকি সব শহীদ হয়ে গিয়েছে। বাস সাজ্জাদ আমাকে অনুমতি দাও। জনাবে জাইনুল আবেদিন আলাইহিস সালাম বেহুশ হয়ে গিয়েছিলেন। আজাদারো, কোনো চোখ খালি থাকবে না। আমারও আপনার যুগের ইমাম এসেছেন এই মোসাহেব শুনতে, মা জাহরা এসেছে মা বোনদের চোখের পানি নিতে। একবার সৈয়দ সাজ্জাদ বেহুশ হয়ে গেলেন। জানেন কখন হুঁশ ফিরল? একবার হুঁশ ফিরে আসলো যখন একটি আওয়াজ উঠেছিল, আলা কোতেলাল হোসেন বে কারবালা, আলা জবেহাল হুসেন বে কারবালা। আওয়াজ শুনলেন ফুপি আম্মা, কি হলো, এ কিসের আওয়াজ? বললেন বেটা সাজ্জাদ, তোমার বাবা মারা গিয়েছে। জাইনুল আবেদিনের কষ্ট বলছি, পড়ছি একবার জাইনুল আবেদিন আবার বেহুশ হয়ে গেলেন। আবার হুঁশ ফিরল কখন? যখন মাথা কেটে, হুসাইনের মাথা কেটে বর্ষার উপরে তোলা হলো। আবিদে বিমার দেখলেন, ফুপি আম্মা কার মাথা? বলে সাজ্জাদ তোমার বাবার মাথা। আবার বেহুশ হয়ে গেলেন। এরপরে আবার হুঁশ ফিরল কখন? যখন খিমায় আগুন লাগিয়ে দিল। জাইনাব এক খিমা থেকে আর এক খিমায় যেয়ে সকলকে বার করে আনছে। একবার বললেন যে সাকিনা দাঁড়াও, তোমার ভাইয়ার কি হাল আছে দেখি। জাইনুল আবেদিন যে খিমায়, ওই খিমায় আগুন লেগে গিয়েছে, খিমা দাও দাও করে জ্বলছে। জাইনাব সালামুল্লাহ আলাইহা যে দেখে জাইনুল আবেদিন বেহুশে পড়ে আছে আর খিমা জ্বলছে। একবার জাইনুল আবেদিনের বিছানা ধরে টেনে বাইরে আনেন, হুঁশ ফিরে আসে। ফুপি আম্মা কি হয়েছে? বলে সাজ্জাদ খিমায় আগুন লাগিয়ে দিয়েছে। আজরুকুম আলাল্লাহ, ফুপি আম্মা কি হয়েছে? বলে খিমায় আগুন লাগিয়ে দিয়েছে। আবিদে বিমারকে বাইরে আনা হলো। এরপরে সারা রাত বাইরে থাকলেন। জনাবে জাইনাবের মাথায় জালিম নাইজা মেরে চাদর কেড়ে নিল, জনাবে সাকিনার মাথায় চাদর নাইজা মেরে চাদর কেড়ে নিল। একবার আবিদে বিমার এবং বিবি জাইনাব বাইরে আছে, সারা রাত বাইরে থাকেন। পরের দিন জালিমরা এসে দড়ি দিয়ে বেঁধে চাবুক দিয়ে মারতে মারতে নিয়ে যায় কারবালা থেকে কুফা, কুফা থেকে শাম ইয়াজিদের দরবার। একবার ইয়াজিদ বলে, কেউ যদি হুসাইনের কাছে কিছু পাও তো নিয়ে নাও, আমার সামনে হুসাইনের কাটা মাথা রাখা আছে। এক ব্যক্তি বলল, হুসাইন নিজের উটকে মারতে গিয়েছিল চাবুক, সে বলল এই হুসাইনের মাথা আছে, এই নাও চাবুক, যত পারো মেরে শোধ করে নাও। একবার জাইনাব সালামুল্লাহ আলাইহা বললেন, বেটা সাজ্জাদ, এখনো তোমার বাবাকে মারবে? বেটা সাজ্জাদ এখনো তোমার বাবাকে মারবে আর তুমি দেখবে। আবিদে বিমার একবার বললেন কে দেখো এই জালিম, আমার বাবার উপরে আর চাবুক মেরো না, মারতে হয়তো আমাকে মারো। ও আজাদারও বিমারে কারবালার ইতিহাস জানেন, কারবালা থেকে কিভাবে নিয়ে গিয়েছে, হাতে হাত করি, পায়ে বেড়ি, গলায় তো কবরে লাঙ্গার চাবুক দিয়ে মারতে মারতে নিয়ে গিয়েছে। সেই জাইনুল আবেদিন বাবার আর মাথায় চাবুক মারতে দেবেন না বলে বলছে আমাকে মারো। একবার জালিম ইয়াজিদ ওই ব্যক্তির হাতে চাবুক দিল, সেই ব্যক্তি চাবুক নিয়ে জাইনুল আবেদিনকে মারবে। একবার জাইনুল আবেদিন আলাইহিস সালামকে সে বলছে, আমার গায়ে যখন লেগেছিল চাবুক আমি খালি গায়ে ছিলাম, জাইনুল আবেদিনের জামা খুলতে হবে। একবার জাইনুল আবেদিন আলাইহিস সালামের পিঠের দিক থেকে কাঁধের দিক দিয়ে জামা খুলতে থাকলো। একবার সে চাবুক নিয়ে জাইনুল আবেদিনের সামনে যায়, একবার পিছনে যায়, একবার ডাইনে যায়, একবার বাঁয়ে যায়, ঘুরে ঘুরে দেখে কিন্তু মারে না। একবার ইয়াজিদ বলছে, মার কেন মারছিস না? সেই ব্যক্তি বলছে, ইয়াজিদ আমি চাবুক নিয়ে ঘুরে ঘুরে দেখছি কিন্তু মারতে পারছি না। বলে কেন? বলে আমি এমন কোন জায়গা দেখছি না জাইনুল আবেদিনের যেখান থেকে রক্ত ঝরছে না।
যেখানে চাবুকের দাগ নেই, সারা শরীর জখম হয়ে আছে। জাইনুল আবেদিনের কোনো জায়গা পাচ্ছি না যেখানে আমি মারব। ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাদান বিকাযাই ওয়া তাসলিমান লিআমরি ওয়া সায়ালামু আল্লাযিনা যালামু আইয়ামুন কালবি ইয়ানকালিবুন। পরওয়ারদিগার আমাদেরকে কবুল করে নিন। আল্লাহ আমাদের কোনো কষ্ট দিও না কারবালার কষ্ট ছাড়া, কোনো দুঃখ দিও না কারবালার দুঃখ ছাড়া। আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি এই মজলিস দিয়েছে বাপি মণ্ডল এবং তার মা বোন।